আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিশ্বের যে কোনো বা যে কয়েকটি প্রভাবশালী পত্রিকা রয়েছে যারা সারা দুনিয়ার রাজনীতি, অর্থনীতি নিয়ন্ত্রণ করে, সহায়ক ভূমিকা পালন করে এগুলো নিয়ন্ত্রণ করার জন্য, এবং যাদের রয়েছে অত্যন্ত শক্তিশালী একটি গবেষণা টিম, এবং এই পত্রিকাগুলো তারা কোনো একটি দেশ সম্পর্কে, কোনো একটি জাতি সম্পর্কে, কোনো একটি নির্বাচন সম্পর্কে এবং কোনো একটি যুদ্ধ সম্পর্কে বিগত দশকের পর দশক ধরে যে সকল কথাবার্তা বলে এসেছে, বাস্তবে দেখা গেল যে সেই ঘটনাগুলি ঘটেছে। এবং সারা পৃথিবীতে যে ইন্দো ইহুদি যে অর্গানাইজেশনগুলো রয়েছে, ইহুদি নিয়ন্ত্রিত অর্থনীতি, ইহুদি নিয়ন্ত্রিত রাজনীতি, ইহুদি নিয়ন্ত্রিত সামরিক কূটনীতি, অর্থাৎ কোথায় যুদ্ধ হবে এবং কোথায় যুদ্ধ বন্ধ হবে, এগুলোকে কেন্দ্র করে ইহুদিদের যে একটা গবেষণা সেল এবং প্রভাবশালী সেল রয়েছে, তো সেই সেলের সবচেয়ে প্রভাবশালী মুখপাত্র the economist. এটি ইংল্যান্ড থেকে বের হয় যদিও, কিন্তু এর পেছনে মার্কিন ফেডারেল ব্যাংক, এর পেছনে ইসরায়েল, এর পেছনে Hong Kong stock exchange, New York stock exchange থেকে শুরু করে সারা পৃথিবীর অর্থনীতি এবং ক্ষমতার কেন্দ্রগুলো রয়েছে। তো কাজেই ইকোনমিস্টের যে কোনো একটা প্রতিবেদন কোনো একটি দেশ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ। এখানে ইচ্ছে করলে কেউ টাকা দিয়ে বা প্রভাব বিস্তার করে কেউ এই কাজ করতে পারবে না। এখানে যা কিছু হয় ওরা একটা নিয়ন্ত্রিত মান বজায় রাখে এবং ওদের কতগুলো এজেন্ডা রয়েছে, সেই এজেন্ডা তারা বাস্তবায়ন করে। এটি ইন্দো ইউরোপীয়, ইন্দো প্যাসিফিক, ইন্দো আমেরিকান এবং ইন্দো অ্যাংলো স্যাক্সন, মানে ইহুদিবাদ এবং খ্রিস্টানবাদ। তো সেগুলো প্রতিষ্ঠা করার জন্য একটি দেশকে তারা অধিক্ষেত্র হিসেবে তৈরি করে এবং একজন মানুষকে তারা কখনো 10 বছর, 20 বছর, 50 বছর বসে বসে একজন মানুষকে তারা রিক্রুট করে। যেমন সাদ্দাম হোসেন এদের রিক্রুট করা ছিল।
তারপর কর্নেল গাদ্দাফি, এদের রিক্রুট করা ছিল। দীর্ঘদিন ধরে তারা তাদেরকে রিক্রুট করে করে জনপ্রিয়তার এমন একটা পর্যায়ে তাদেরকে পৌঁছে দিয়েছে, যখন সেখান থেকে তারা ক্ষমতার দিকে পা বাড়িয়েছে, সারা দেশের মানুষ আনন্দে উদ্বেলিত হয়েছে। এরকম যেমন ধরুন এই মুহূর্তে তারা পাকিস্তানের মালালা ইউসুফজাইকে নিয়ে তারা কাজ করছে, এবং আপনি দেখবেন যে একটা সময় হয়তো 10 বছর পরে, 20 বছর পরে পাকিস্তানের রাজনীতিতে মালালা ইউসুফজাই, ওদের যদি ক্ষমতা থাকে, মানে এই যে ইহুদি চক্রটি যারা রয়েছে তাদের যদি ক্ষমতা থাকে, তাহলে মালালা ইউসুফজাই সেটা পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন, দ্বিতীয় বেনজির ভুট্টো হয়ে যাবেন। এইভাবে কিন্তু তাকে গড়ে তোলা হয়েছে। তো আমি এর দ্বারা বোঝাতে চাচ্ছি না বা বলতে চাচ্ছি না যে আমাদের মোহাম্মদ Yunus সাহেবকে এই চক্রটি দীর্ঘদিন ধরে লালন করেছে, পালন করেছে, এটা আমি বলতে চাই না বা আমি বলবো না। আমি মনে করি আমাদের ডক্টর Yunus তিনি সত্যিকার অর্থে যোগ্যতম ব্যক্তি, পরিশ্রম করা মানুষ, সারা দুনিয়া চষে বেরিয়েছেন, অনেক টাকা উপার্জন করেছেন, অনেক টাকা খরচ করেছেন, অনেক টাকা লাভ করেছেন, অনেক টাকা আবার দান করেছেন। আপনি চিন্তা করেন, এক বিল ক্লিন্টনের নির্বাচনে তিনি অনেক মিলিয়ন ডলার, কত শত কোটি টাকা যেন বাংলাদেশের টাকা, কয়েকশো কোটি টাকা, এটাকে হাজার কোটি টাকা হবে আমি বলতে পারবো না, তিনি দান করেছিলেন। এবং এটা নিয়ে খোদ আমেরিকাতে তোলপাড় হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিকে কগনিজেন্সে নিয়েছে যে তার বিরুদ্ধে হিলারি ক্লিন্টনকে এই বাংলাদেশের একজন ক্ষুদ্র ঋণের প্রবক্তা, যিনি গরিব মানুষের কাছ থেকে লভ্যাংশ নেন এবং সেই টাকা এনে বা নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে তার বিরুদ্ধে খরচ করেন। এরকম আমরা শুনেছি, সত্য মিথ্যা আমরা জানি না। তো সব কিছুর ঊর্ধ্বে তিনি একটা নোবেল পুরস্কার পেয়েছেন, সারা পৃথিবীর মানুষ তাকে চেনে, অনেক পরিচিত জায়গায় তিনি বেশ গুরুত্বপূর্ণ ব্যক্তি। এবং আর যেটা হয় সেটা হলো এই মুহূর্তে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে। তো উনি ক্ষমতা আসার পর একটার পর একটা বিপদ, এই বিপদ বলে শেষ করা যাবে না। আমেরিকাতে ওনার যারা বন্ধু তারা রাজনীতিতে ভালো করতে পারল না, অর্থাৎ ডেমোক্র্যাটরা পরাজিত হলো, এবং সেখানে তার বন্ধু নয় আবার শত্রুও নয়, কিন্তু তাদের মধ্যে একটা দা কুমড়ার সম্পর্ক হয়ে যেতে পারে, যে কোনো সময় হয়ে যেতে পারে। এরকম একজন মানুষ খ্যাপাটে, পাগলাটে, এবং যাকে বলা হয় উনি আমাদের বাংলাদেশের Sheikh Hasina র বা নরেন্দ্র মোদী সাহেবের ভারতের একেবারে কার্বন কপি। কেমন কার্বন কপি আপনি চিন্তা করুন। বিগত দিনে যখন তিনি একটু অসুবিধার মধ্যে ছিলেন, তখন ফেসবুকের মার্ক জাকারবার্গ তার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছিল মেটার পক্ষ থেকে, এবং ডোনাল্ড ট্রাম্পের সমস্ত কর্মকাণ্ডকে মেটার পক্ষ থেকে প্রমোট করা হতো না, বরং আরও খারাপ অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছিল। ঠিক ওই সময়টিতে তার, এমনকি ওই সময়টিতে টুইটারও তার বিরুদ্ধে চলে যায়। তখন তার বন্ধু এই যে ইলন মাস্ক, তিনি এই টুইটারটা কিনে নেন। আর টুইটার কিনে নেওয়ার পরেই ডোনাল্ড ট্রাম্প একেবারে যাকে বলে সমস্ত মার্কিন মিডিয়াগুলোকে, যেটাকে উনি ফেক মিডিয়া বলেন, তো তাদের বিরুদ্ধে তিনি আবার শক্তিশালী হয়ে পড়েন। এবং এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে তিনি যখন একটা ভালো পজিশনে ছিলেন, তখন একেবারে বাংলাদেশের স্টাইলে, বাংলাদেশের bnp awamileague এর স্টাইলে তিনি সেই মার্ক জাকারবার্গকে হুঁশিয়ার দিলেন যে সে যদি তার কোম্পানি মেটাকে বা ফেসবুককে যদি আমার নির্বাচনে আমার বিরুদ্ধে ব্যবহার করে, তাহলে আমি যদি বিজয়ী হই, তাহলে তাকে বাকি জীবন জেলে কাটাতে হবে। বিশ্বাস করেন, আমেরিকার লোকজন যাই বলুক না কেন সামনে সামনে, এমনি কিন্তু ভিতুর হাড্ডি। এতে মিস্টার জাকারবার্গ ভয় পেয়ে গেলেন এবং তিনি একেবারে পুরো মেটাকে নিউট্রাল করে দিলেন নির্বাচনের সময়টাতে। এবং যখন উনি জয়লাভ করলেন, তখন অনেক কাঠ খড় পুড়িয়ে মিস্টার ট্রাম্পের সঙ্গে জাকারবার্গ তিনি দেখা করলেন। শুধু তিনি দেখা করেননি, আর অন্যান্য যারা রয়েছেন এই প্রযুক্তি দুনিয়ার রথি মহারথী, তাদেরকে সহ। এবং এই যে সামনে 20 তারিখে তিনি যে ক্ষমতা নেবেন, জানুয়ারি মাসের 20 তারিখে, এটির যে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের খরচ বাবদ তিনি $1 মিলিয়ন মানে 10 লাখ ডলার তিনি দিয়েছেন। এখন 10 লাখের সঙ্গে আপনি 120 টাকা করে গুণ করেন, এই পরিমাণ টাকা তিনি ডোনাল্ড ট্রাম্পের সেই অনুষ্ঠানটাকে সাপোর্ট করার জন্য তিনি দিয়েছেন। তো এই হলো ডোনাল্ড ট্রাম্প। তো এখন সেই ডোনাল্ড ট্রাম্প, ডক্টর Yunus যদি এখন বলে যে না ঠিক আছে, মার্ক জাকারবার্গ 10 লাখ ডলার দিয়েছে, আমি 50 লাখ ডলার দেব, $5 মিলিয়ন আমি সেই ওনাকে দেব। এবং সেখানে Yunus সাহেব যদি এই কাজ করেন, তার সে সামর্থ্য আছে। এর কারণ হলো আমেরিকাতে কিন্তু গ্রামীণ ব্যাংকের যে ব্যবসা, এটি বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের ব্যবসার চেয়ে অনেক অনেক বেশি, এবং সেখানে অনেকগুলো ইররেগুলারিটিস তার আছে। বাংলাদেশে যেমন ইরেগুলারিটিস আছে, ওখানেও আছে। তো এগুলো যদি তাকে ডোনাল্ড ট্রাম্প টুটি চেপে ধরেন, তার জন্য কিন্তু ভীষণ রকম সমস্যা হয়ে পড়বে। তো কাজেই তিনি যদি $50 লাখ বা 1 কোটি ডলার, 1 কোটি ডলার মানে কত টাকা, অনেক টাকা। তো সেই টাকা দিয়ে যদি তিনি তার সঙ্গে একটা বন্ধুত্ব করে ফেলেন, সেটাও কিন্তু অসম্ভব কিছু না। এবং আমেরিকার যে দেশ, ওখানে টাকা দিয়ে সব পাওয়া যায়, এভরিথিং। তো যার জন্য এই আমেরিকার সঙ্গে তার যে সম্পর্কটি বা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে সম্পর্কটি, এটি ডক্টর মোহাম্মদ Yunus ইচ্ছে করলে নিষ্পত্তি করতে পারেন। এখন আপনারা বলতে পারেন উনি এত টাকা আছে কি না। আরে বাবা, উনি এই যে দেখেন 250 কোটি না 300 কোটি টাকা তিনি এই তার যে কর্মচারীদের সঙ্গে যে একটা মামলা চলছিল সেটা নেগোশিয়েট করার জন্য 250 কোটি টাকা তিনি দিয়েছেন। তো কাজেই তার টাকা আছে, দেশে দেশের বাইরে তার পর্যাপ্ত টাকা আছে। তো কাজেই তিনি ডোনাল্ড ট্রাম্পের বন্ধু হতে পারেন, টাকা দিলেই তার বন্ধুত্ব হওয়া যায়। তো এই গেল একটি বিষয়। তো এই কারণে কি হলো, তাকে কেন্দ্র করে যেহেতু he is a moneyed man, তার একটা গ্লোবাল কানেকশন আছে, ফলে তাকে নিয়ে ভারত খেলছে, আমেরিকা খেলছে, কিন্তু তাকে রিংয়ের বাইরে ফেলে দিচ্ছে না বা তাকে নক আউট করছে না। এর কারণ হলো he is intelligent, তাকে দিয়ে অনেক কাজ করানো সম্ভব। তার ইমেজকে ব্যবহার করে এই বাংলাদেশে যদি সেন্ট মার্টিন ধরে নিয়ে গেল, ডক্টর Yunus সুন্দর করে বুঝিয়ে বলেন, চিন্তা করেন যে তিনি এখন টুপি মাথায় দিচ্ছেন, আমি কখনো তার টুপি মাথায় অবস্থায় ছবি দেখিনি, দেখলাম যে তিনি টুপি মাথায় দিয়েছেন, লম্বা টুপি, এবং বেশ ভালো লাগে টুপি পরা অবস্থায় তাকে সত্যিকার অর্থেই একজন বয়স্ক মানুষ, সম্মানিত মানুষ বলে মনে হয়। তো সেই যে ডক্টর মোহাম্মদ Yunus, তিনি যদি সুন্দর করে মোটিভেশনাল একটা স্পিচ দেন, যেভাবে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয় দিয়েছেন, তো এরকমভাবে একটা স্পিচ দেন এবং বিভিন্ন কারণে যদি বোঝান আমেরিকার সঙ্গে আমাদের খুব দরকার, একটা ঘাঁটি হলে খুব ভালো হয়, কিংবা ভারতের সঙ্গে Sheikh Hasina যে চুক্তিগুলো করেছিল সেই চুক্তিগুলোর মধ্যে এই এই ত্রুটি ছিল, আমরা এগুলো সংশোধন করে সেই চুক্তিটা আমরা আবার কন্টিনিউ করতে চাচ্ছি। এই জিনিসগুলো তিনি পারেন, তার সেই ধরনের একটা ম্যাগনেটিক অ্যান্ড ম্যাজিক্যাল পাওয়ার রয়েছে। এই জন্য পশ্চিমারা তাকে কিন্তু ছেড়ে দেয়নি, তোষণ করছে। এবং এই তোষণের প্রেক্ষিতে কি হলো, ওই যে বললাম যে পশ্চিমাদের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা দি ইকোনমিস্ট এবছর সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সফল, সবচেয়ে যাকে বলা হয় প্রসপেক্টিভ, আশাব্যঞ্জক, এবং আগামীতে যে সকল দেশের ভবিষ্যৎ আছে সেই দেশের তালিকায় ১ নম্বর দেশ হিসাবে স্থান দিয়েছে এই বাংলাদেশকে। এবং এখানে অনেকে বলতে পারেন যে তারা তো 2024 সনের মানে কান্ট্রি অব the year হিসেবে বাংলাদেশকে যদি ঘোষণা দিয়ে থাকেন, তাহলে তো আগস্ট মাস পর্যন্ত তো Sheikh Hasina ছিল, তো Sheikh Hasina র জন্য এটা হয়েছে। তো এই কথা যেন আপনারা বলতে না পারেন, সেটা আবার ইকোনমিস্ট বলে দিয়েছে যে এই জিনিসগুলো তারা করেছে যে এই বাংলাদেশে একটা স্বৈরাচার Sheikh Hasina কে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার পতন হয়েছে এবং পতনের মূলে যারা কাজ করেছে সেই ছাত্র জনতা এবং তাদের নেতা ডক্টর মোহাম্মদ Yunus, তাদের কারণে এই সফলতাটা হয়েছে। এখন বাংলাদেশ বিপুল বিক্রমে সামনে এগিয়ে যেতে পারবে। তো এই মুহূর্তে এই বিপদের দিনে যখন রাজপথের ছোট ছোট দলগুলো, সেই কোনো দলের নাম হয়তো টিডিক্কা, কোনো দলের নাম ওপেনটি বায়োস্কোপ, কোনো দলের নাম তালা দেব, কোনো দলের নাম চাবি মেরে দেব ইত্যাদি ছোট ছোট দলগুলো যেখানে ডক্টর মোহাম্মদ Yunus কে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, সেখানে ইকোনমিস্ট পত্রিকার এই যে রিপোর্টটি, এই রিপোর্টটি নিঃসন্দেহে আন্তর্জাতিক অঙ্গনে তাকে শক্তিশালী করবে এবং বাংলাদেশও তাকে শক্তিশালী করবে। বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে তার যে মনস্তাত্ত্বিক যদি কোনো দূরত্ব থাকে, সেটা এই মুহূর্তে দূর হয়ে যাবে, সেনাবাহিনী তাকে ভয় করবে। দ্বিতীয়ত, bnp তাকে কাউন্ট করবে, তাকে খুব সহজ মনে করবে না bnp. এবং এই ঘটনার পরে bnp তার বিরুদ্ধে যে ধরনের লড়াই সংগ্রাম বা তাকে এক ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার যে চিন্তা ভাবনা করেছিল, ওই জায়গাটা থেকে bnp কে ফিরত আসতে হবে। আর থার্ডলি, যেটি আলোচনা হচ্ছে অনেক দিন থেকে, সেটি হলো পশ্চিমারা যেহেতু তাকে এখন আবার ভালোবাসা শুরু করেছে, তো কাজে তিনি আবার যদি আর একটা নোবেল পুরস্কার পেয়ে যান, ডবল নোবেল পুরস্কার পেয়ে যান, এটি অস্বাভাবিক কিছু নয়। এ কারণ হলো পশ্চিমারা যাকে ক্ষমতায় বসাতে চায়, তাহারাকে সম্মানিত করার জন্য তারা সব কিছু করতে পারে, নিজেদের গায়ের চামড়া বিছিয়ে দিতে পারে। সেখানে আর একটা মানে নোবেল পুরস্কার, এটা তো তাদের জন্য ওয়ান টুর ব্যাপার, তারা বললেই সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো কেন তিনি নোবেল পুরস্কার পাবেন? আগে তো শান্তিতে পেয়েছেন, এবার কিসে পাবেন? তিনি একটা বই লিখেছেন 30, হ্যাঁ 30, অর্থাৎ পৃথিবীতে দারিদ্রতা থাকবে না, পৃথিবীতে বেকারত্ব থাকবে না, এবং পৃথিবীতে কোনো যাকে বলা হয় এই প্রকৃতির যে আমরা যে বিষাক্ত করি, কার্বন নিঃসরণ করি, এই জিরো কার্বন, এই 3 জিরোর যে ধারণা, তার সঙ্গে সঙ্গে তার যে সোশ্যাল বিজনেস, এই ধারণাটা ইউরোপে দারুণ আলোড়ন সৃষ্টি করেছে। তো তার এই ধারণাকে ভিত্তি করে তার সঙ্গে সঙ্গে আবার এই যে বাংলাদেশকে একটি অরাজকতার পথ থেকে বাঁচিয়ে গণতান্ত্রিকভাবে, অর্থনৈতিকভাবে তিনি একটা বিরাট জায়গাতে নিয়ে গিয়েছেন। আমরা বাংলাদেশের মানুষ এখন আমেরিকার মতো সুখে আছি, শান্তি আছি। আমরা এখন ইংল্যান্ডের মতো বুক ফুলিয়ে সিনা উঁচু করে বলতে পারি, আমরা এখন ডক্টর মোহাম্মদ Yunus এর নেতৃত্বে সিঙ্গাপুরের চেয়ে উন্নত স্তরে চলে গেছে। আগে Sheikh Hasina বলেছিলেন যে তিনি সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেছেন, এসব মিথ্যা কথা ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ Yunus এর জমানাতে যদি কেউ বলে যে আমরা সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেছি, কেউ বলবে না তিনি মিথ্যা কথা বলেছেন। তো এরকম একজন মহামানবকে আরও মহিমান্বিত করার জন্য যদি পশ্চিমারা আর একটা নোবেল পুরস্কার দেয় এবং আমরা যদি সারা বাংলাদেশ এক মাস ধরে তার সেই নোবেল পুরস্কারের যে বিজয় র্যালি, এটি এক মাস ধরে কন্টিনিউয়াসলি চালাতে পারি, তাহলে আমাদের দেশের Yunus বিরোধী যে শক্তিগুলো আছে এগুলোর বেশিরভাগ লোকেরই ডায়রিয়া হয়ে যাবে, গুটি বসন্ত হয়ে যাবে, চিকেন পক্স হয়ে যাবে, মানে এবং মানে চিকেন পক্স মানে জলবসন্ত, জলবসন্ত হয়ে যাবে, অনেকের সর্দি এসে যাবে, অনেকের আরও অনেক নতুন নতুন রোগবালাই দেখা দিবে। আর ডক্টর মোহাম্মদ Yunus তার যে ক্ষমতার চেয়ার, সেখানে তিনি আরও সুন্দরভাবে চমৎকারভাবে বসে তার রাজদণ্ড পরিচালনা করতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।